জনাব Sowkat Osman, তাকে মানপত্র পাঠ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, সংবর্ধিত অতিথি, বিশেষ অতিথি এবং উপস্থিত আছেন এই অত্র এলাকার জনসাধারণ, সবাইকে আমার অশেষ শ্রদ্ধা। আমি পাঠ করছি সম্মাননাপত্র। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার মনোনীত সাতক্ষীরা চার আসনের নির্বাচিত মাননীয় এমপি মহোদয় জনাব এস এম আতাউল হক দোলন সাহেবের আগমন উপলক্ষে নুননগর ইউনিয়নের অধিবাসী বৃন্দের পক্ষ থেকে হৃদয় নিংড়ানো সংবর্ধনা। স্থান নুননগর ফুটবল ময়দান, তারিখ ষোলো এক দু হাজার চব্বিশ ইংরেজি। হে নবাগত এমপি মহোদয়, আপনার শুভ আগমনে শীতের রৌদ্র উজ্জ্বল প্রভা সবুজ শ্যামল তরুলতার পত্র পল্লবে প্রতিফলিত। এমনই উদাস দুপুরের পড়ন্ত বেলায় জানাই ঐতিহ্যবাহী নুননগর জনপদের সর্বস্তরের মানুষের অন্তরের শুদ্ধ স্নাত প্রীতি ও প্রাণ ঢালা শুভেচ্ছা। আজ বনবীথিকায় যেন ফুলে ফুলে আনন্দ হিন্দোল প্রবাহিত, পাখির কুজনে আকাশ সোয়াগীতাঞ্জলিতে মুখরিত প্রকৃতি। আপনার আগমনে বাতাসে বাতাসে ধ্বনিত হচ্ছে আমাদের অন্তরের অতুলন্ত ভালোবাসার প্রবল উচ্ছ্বাস। হে হৃদয় স্বজন, হৃদয়ের সমস্ত অর্ঘ্য দিয়ে আপনাকে বরণ করতে ইচ্ছে করছে, কিন্তু সাধ্য আমাদের সীমিত। এই অনাড়ম্বর আয়োজন আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার স্বচ্ছ রাজনীতি, অকৃপণ ভালোবাসা, উদার মহত্ব ও মহানুভবতা এই নুননগর অধিবাসীকে মুগ্ধ করেছে। তাই আপনাকে যোগ্য আসনে বসাতে পেরে আমরা গর্বিত ও ধন্য হয়েছি। তাই আমরা হৃদয় উজাড় করে আপনাকে ভালোবাসতে চাই। আশা করি আপনি আমাদের প্রার্থনায় সাড়া দেবেন। হে সূর্য সারথী বন্ধু, প্রাণ বেগে উচ্ছল আপনার উর্মি মুখর আগমনী বার্তাকে জানাই স্বাগত সম্ভাষণ। আপনি জবরদখল, মাদক ও সন্ত্রাস মুক্ত নির্ভেজাল সমাজ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা আমাদের সকলের। আমরা সকলের সকলে আপনার মুখাপেক্ষী। হে মৃত্যুঞ্জয়ী সৈনিক, আপনার প্রাণ চঞ্চল, দুর্বার গতিবেগ, অকুত ভয়, নির্ভীক চিত্ত, সৎ জ্ঞান ও ন্যায় পরায়ণতা কোনোদিন যেন অসত্যের কালিতে ভুলণ্ঠিত না হয়। এই নুননগর ইউনিয়নবাসী চিরদিন আপনার পাশে থাকবে, এই অঙ্গীকার আমাদের সকলের। আপনি আমাদের অভিবাদন গ্রহণ করবেন। হে মহানুভব, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বের কারণে আপনাকে নানা কাজে ব্যস্ত থাকতে হয়। শত ব্যস্ততা থাকার সত্ত্বেও আমাদের মাঝে এসে যে মহানুভবতার পরিচয় দিয়েছেন তা আমরা আজীবন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করব। আমাদের প্রত্যাশা যে আপনার শ্রম, আন্তরিকতা ও কর্ম পরিকল্পনা মানসম্মত নুননগর ইউনিয়নের উন্নয়নমুখী অসমাপ্ত কাজের সমাপনী উন্নয়নে অবিস্মরণীয় ভূমিকা পালন করবেন। সেই সাথে আপনি বারবার আমাদের মাঝে ফিরে আসবেন বলে আমাদের দৃঢ় প্রত্যয়। পরিশেষে আপনার দীর্ঘায়ু, সুস্থতা, পারিবারিক ও কর্মজীবনের সফলতা কামনা করছি। আপনার গুণমুগ্ধ নুননগর ইউনিয়নের অধিবাসী বৃন্দ, শ্যামনগর, সাতক্ষীরা। খোদা হাফেজ।
মানপত্র প্রদান করছেন আমাদের পাঠক নুরনগর পাবলিক লাইব্রেরির সম্মানিত সভাপতি জনাব Sowkat Osman. ধন্যবাদ Sowkat Osman ভাইকে সুন্দর মানপত্র পাঠ করার জন্য।